হবিগঞ্জের মাধবপুরে সোনাই নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের তথ্য সংগ্রহ করতে গেলে সাংবাদিকদেরকে সরাসরি কেটে ফেলার হুমকি দিয়েছেন শাহজাহানপুর ইউনিয়নের চেয়ারম্যান পারভেজ চৌধুরী। চৌমুহনি ইউনিয়ন এলাকায় সোনাই নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলনের খবরে উপজেলার চার সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে গেলে ছয় নং শাহজাহানপুর ইউনিয়নের চেয়ারম্যান বালি চেয়ারম্যান পারভেজ চৌধুরী সাংবাদিকদের ছবি তোলার সময় তার লোকদের দা আনার অর্ডার দেন এবং গাড়ির টায়ারে ফেলে মাথা কাটার নির্দেশ দেন।
যার বালু তার নাম কি?
বালুমহাল ইজারার নামে উপজেলার ছয় নং শাহজাহানপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মাধবপুর উপজেলার সাবেক বিএনপির আহ্বায়ক পারভেজ হোসেন চৌধুরী একটি শক্তিশালী সিন্ডিকেটের মাধ্যমে সোনাই নদী থেকে অবৈধভাবে কোটি কোটি টাকার বালু উত্তোলন করে
আপনি নাম জানেন না? আপনার নাম আলামিন। আর বালু কার জানেন নাই? নাম বলেন। চেয়ারম্যান পাঞ্চের কই থেকে? হ্যাঁ, পিছন বলতে কোন জায়গা?
আর কথা বললেন, চেয়ারম্যানের কথা বলছিলেন।
বিক্রি করছেন।
চেয়ারম্যান মালিক পারভেজ পারভেজ চৌধুরী।
এতে করে ইজারার নামে সরকারের লক্ষ লক্ষ টাকার রাজস্ব ফাঁকি দিচ্ছেন।
হ্যাঁ, পারভেজ চৌধুরী এটার মালিক না?
এ ব্যাপারে মাধবপুর উপজেলা নির্বাহী অফিস সূত্রে জানান, বর্তমানে সোনাই নদীর কোথাও কোনো ইজারা নাই। তবে পুরো বিষয়টা জানতে উপজেলা ভূমি অফিসে যোগাযোগ করার পরামর্শ দেন। সহকারী কমিশনার ভূমি রাহাত বিন কুতুব জানান, এ ব্যাপারে একটি রিট করা আছে। বিস্তারিত দেখুন মাধবপুর হবিগঞ্জ প্রতিনিধি শ্রীবাস সরকার পাঠানো প্রতিবেদনে।